আমি তানজিমা রব আদ্রিতা 2024-25 সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে মানবিক থেকে অষ্টম স্থান অর্জন করেছি। অধ্যয়নরত আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে। ভালো রেজাল্ট করার যে অনুভূতি সেটি আসলে ভাষায় প্রকাশ করা যায় না। আমার সাথেও ঠিক এমনটাই হয়। রেজাল্ট আমাদের ঠিক রাত 8:30টার সময় দেয়, তো তখন আমি বাইরে ছিলাম। UDVASH থেকে আসলে আমাকে জানানো হয় যে আমি অষ্টম স্থান অধিকার করেছি। এটি শোনার পর আসলে আমি বিশ্বাস করতে পারি নাই যে আসলেই কি আমি এত ভালো রেজাল্ট করেছি। তো এরপরে বাসায় গিয়ে রেজাল্ট যখন চেক করি যে না, আমি আসলে অষ্টম স্থান অধিকার করি, তখন আমি খুব খুশি হয়েছিলাম। আমার বাবা মা সবাই খুশি হয়েছে। সৃষ্টিকর্তা এবং বাবা মা, উদ্ভাসের ভাইয়া সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানিয়েছি এবং এটি আমার জীবনে একটি অবিস্মরণীয় মুহূর্ত হয়ে থাকবে। অ্যাডমিশন টাইমে অনেক সময় আমি হতাশ হয়ে পড়তাম, কিন্তু আমার যে ঢাকা ভার্সিটির প্রতি ফ্যাসিনেশন বা ঢাকা ভার্সিটিতে পড়ার যে স্বপ্ন, এটি আসলে আমাকে কখনো হতাশ হতে দিত না। এছাড়া আমার বাবা মা এবং উদ্ভাসের ভাইয়েরা বিভিন্নভাবে আমাকে মোটিভেট করতো। এইচএসসির শুরু থেকেই প্রায় আমি আমার সিলেবাসের পড়া শুরু করেছি এবং প্রতিদিনের পড়াটা আমি প্রতিদিনই গুছিয়ে নিতাম, যা আমাকে অ্যাডমিশনের সময় বিভিন্নভাবে সাহায্য করেছে। আমার স্বপ্ন পূরণের পথে আমার সঙ্গী ছিল আমার বাবা মা এবং UDVASH. উদ্ভাসের অফলাইন এবং অনলাইন ম্যারাথন ক্লাস, পাশাপাশি উইকলি এক্সাম প্রতিটি আমার অ্যাডমিশন জার্নিতে প্রচুর হেল্প করেছে। এর পাশাপাশি উদ্ভাসের যে সার্বক্ষণিক Q&A service ছিল সেটিও আমার জন্য হেল্পফুল ছিল। তাই আমার স্বপ্ন পূরণের পথে উদ্ভাসকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই। অনুজদের প্রতি আমার উপদেশ থাকবে, স্বপ্ন পূরণের পথে প্রায় অনেক বাধা বিপত্তি আসবে। অনেক সময় এমন হবে যে তোমরা হাল ছেড়ে দিতে চাইবে, কিন্তু হাল ছেড়ে দেওয়া যাবে না। সবসময় নিজের স্বপ্নের প্রতি লেগে থাকতে হবে, পরিশ্রম করতে হবে। যদি তোমরা ঠিকভাবে পরিশ্রম করো এবং নিজের উপর বিশ্বাস রাখো, তবে তোমাদের স্বপ্ন পূরণ হবেই। তোমাদের সবার জন্য রইল অনেক শুভকামনা।